বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিশ্বের বিখ্যাত গ্রাম, ঐতিহাসিক গ্রাম বানিয়াচং, যে গ্রামে জন্মেছি বলে নিজেকে নিজে ধন্য মনে করি এবং গর্ববোধ করি। আজ এমনই একটি স্থানে চলে আসলাম, ঐতিহাসিক একটি স্থান। আপনারা জায়গায় বসে দেখতে পারবেন আমাদের হোন্ডার হাওর। এখানে এসেই দেখতে পারলাম পারলাম আমাদের অত্যন্ত মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন কৃষক ভাইয়েরা এই বছর যে ফসল ফলিয়েছেন, দেখলে মন প্রাণ একেবারেই জুড়িয়ে যায়। আপনারা শুনেছেন নিশ্চয়ই, আমরাও অনেক দেখেছি, ছোটবেলা পুস্তকে পড়েছি, ধান নদী খাল এই তিনে বরিশাল, বরিশালে প্রচুর ধান জন্মে, এজন্য এ সরা। আজ দেখা গেছে বরিশালকে ডিঙিয়ে আমাদের বানিয়াচং আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আসলাম। ফসল আমরা মনে করি সারা দেশব্যাপী, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ফসল বিভিন্ন জায়গায় চলে যায়। যদি আমাদের বানিয়াচঙ্গে এই ফসলটুকু না হতো, সুন্দরভাবে যদি আমাদের কৃষক ভাইয়েরা ফলাতে না পারতো, তাহলে খাদ্য চাহিদা আরও কমে থাকতো। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের কৃষক ভাইদেরকে, তারা অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে যে ধান উৎপাদন করেছেন, যদি আল্লাহ চাহে সুন্দরভাবে এগুলি তারা উত্তোলন করতে পারে, আমি মনে করি সারা বাংলাদেশকে অন্ততপক্ষে খাদ্য চাহিদা কিছু হলেও মেটাতে সক্ষম হবেন। সুতরাং আপনারা সাথেই থাকুন। আমাদের বানিয়াচং ঐতিহাসিক অনেক স্থাপনা রয়েছে, অনেক নিদর্শন রয়েছে, অনেক ঐতিহ্যবাহী ইতিহাস রয়েছে। বানিয়াচং কি করে হলো, বানিয়াচংয়ের নামকরণ কেমনভাবে হলো, কি কারণে হলো, অন্য কোনো ভিডিওতে আপনাদের মধ্যে তুলে ধরব। কেন বানিয়াচং বিশ্বের বিখ্যাত গ্রাম আপনারা বুঝতে পারবেন আসলে। আসার জন্য চেষ্টা করুন এবং দেখুন। আমাদের বানিয়াচং আসলে অবশ্যই কাউকে কোনো ট্যাক্স, কাউকে কোনো পয়সা, কাউকে কোনো ধরনের তোষামোদ করতে হবে না। আমরা মনে করি যে বানিয়াচংয়ের ইতিহাসকে তুলে ধরার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা এবং এটা আমাদের মনে করি আমাদের দায়িত্ব। আপনাদের দায়িত্ব আমাদের তুলে ধরা স্পটগুলি বিভিন্ন জায়গায় লাইক, কমেন্ট, শেয়ারের মধ্য দিয়ে আপনারা তুলে ধরবেন, যেন জাতি দেখতে পারে, বুঝতে পারে যে হ্যাঁ, বানিয়াচং একটি আদর্শ গ্রাম। বানিয়াচং যে গ্রামে বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং, পনেরোটি ইউনিয়ন মধ্যে রয়েছে সুনাম। হিন্দু মুসলিম মোরা একই মায়ের সন্তান, হিন্দু ন যার নয়নের মণি, মুসলিম তার প্রাণ।
গর্ব করে চলি মোরা, থাকে না কারো মনে, বিপদ আপদ যত আসুক মোরা থাকি একই সনে। যার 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 ধর্ম করি থাকে না কোনো ম্লান, একই সাথে চলি মোরা হিন্দু আর মুসলমান। সুতরাং আপনারা সবাই জাতি হিংসা ভেদ উপেক্ষা করে সবাই আসুন আমরা সম্মিলিতভাবে ভ্রাতৃত্ব স্থাপন করে একে অন্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলার চেষ্টা করি। আমাদের ইতিহাস রচিত বানিয়াচুংয়ের আরও নিদর্শন আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর জন্য আমরা চলে যাব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। খুদা হাফেজ।